ভাবি, ভাবি,
কি হয়েছে, চিল্লাও কেন?
ভাবি, আমার ওই কলেজের ফর্ম ফিল আপের জন্য না ওই পাঁচ হাজার টাকা লাগবে,
তো আমি কি করবো?
দেও টাকাটা।
টাকা কি আমি বানাই নাকি? টাকা দিব তোমারে?
না, আমি ভাইয়ের কাছে গেছিলাম তো সে বলছে যে তো ভাবির কাছ থেকে নিয়ে নিস।
টাকাটা ইনকাম করতে না কষ্ট লাগে বুঝছো? তোমার ভাই তো আমার দেখাই দিবি, তুমি তার জন্য আমার কাছে চাইবা? টাকা কি আমরা বানাই না সাপ্লাই করি? হ্যাঁ,
তো এখন ভাই তোমার কাছে টাকা যদি না থাকে, শুধু শুধু কি ভাই তোমার কাছে পাঠাইছে?
ওরাই তো বলো, তোরাই তো কিচ্ছু বুঝে না। এই যে তুমি পড়ালেখা করতে আছো, যে সময় একটা চাকরি বাজা করবা ওই সময় তো বাইরে আর চিনবা না, লাথি মেরে বাসাতে বের করে দিবা। এখন তো এরকমের অলরেডি হইতে আছে।
ভাবি তুমি এগুলো কি বলতেছো?
কি বলতে আছি? সত্যি যেটা এটাই বলতে আছি, আমি মিশা কিছু বলতে আসি না।
ভাবি যদি টাকাটা যদি না দেয় তাহলে আমি পরীক্ষাটা কেমনে দেবো বলো?
কিডনি বেচে এরপরে পরীক্ষা দাও যাইয়া, টাকা ইনকাম করো, টাকা ইনকাম করতে শিখো বুঝছো?
ভাবি এই কথাটা বলতে পারলেন আপনি?
বলতে পারলেন আপনি কে তুমি পড়ালেখা করো, তুমি পাশাপাশি একটা কিছু চাকরি করতে পারো না, জব করতে পারো না? যোগ্যতা থাকলে না ভাইয়ের কাছে ভাবির কাছে টাকা চাওয়া লাগে না। লেখাপড়া করো, দুই তিনটা পাশে টিউশনি করতে পারো।
ভাবি আমি চেষ্টা করতেছি কিন্তু হচ্ছে না।
চেষ্টা কিরকমের করো? বাসায় বসে থাকো সারাদিন আর তুমি চেষ্টা করো না।
ভাবি তুমি এইবারের মতো পাঁচ হাজার টাকা দাও, তোমার কাছে চাবো না।
আমাদের কাছে এক টাকাও নাই আর এক টাকাও দিতে পারবো না আমরা। তোমার লেখাপড়ার খরচ তুমি যদি পারো নিজে চালাও ইনকাম করে, আর না পারলে পড়ালেখা করার দরকার নাই।
ভাবি দেখো এখন যদি টাকাটা না দাও তাহলে আমার পরীক্ষাটা দেওয়া বন্ধ হয়ে যাবে।
তাতে আমাদের কি, আমাদের কিছু যায় না। দাঁড়াও কথা কইও না, আমার বোনে ফোন দিছে। হ্যালো, ও ভালো আছি, তুই ভালো আছো? ও কি করতেছো? কি টাকা লাগবে? কি করবি? ও মার্কেট করবি? কয় টাকা লাগবে? ও দশ হাজার। আচ্ছা একটা কাজ কর, তুই বিকাশ নাম্বার পাঠাই দে, তারপরে আমি দিতে আসি পাঁচ মিনিটের ভিতরে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা
ভাবি টাকা টাকাটা লাগবে তো।
কি হয়েছে? টাকা লাগবে? হ্যাঁ কইছি না নিজে ইনকাম করে পড়ালেখা করতে পারলে পারো, না পারলে দরকার নাই পড়ালেখা করার। হ্যাঁ কথা কি কানে যায় না?
তোমাদের কাছে টাকা নাই?
না আমাদের কাছে কোনো টাকা নাই তোমার জন্য।
দেখতে গেলে তোমার বোন ফোন দিল, বললো যে দশ হাজার টাকা পাঠাই দেবা, সেটা আর করতে আসলো।
আমার বোন ফোন দিছে, আমার বোনের পাঠাবো, তোমারে দিতে পারবো না বলছি না। তোমার সাথে আমার বোনের সাথে জোড়া। হ্যাঁ আমার বোন দশ হাজার না, যদি পঞ্চাশ হাজার চায় তারপর আমি দিব। আমার
ভাবি টাকাটা কিন্তু আমার ভাইয়ের ইনকাম করা।
ওরে আমার আল্লাহ, আমার ভাইয়ের ইনকাম করা তো তোমার ভাইয়ের ইনকাম করা হয়েছে কি হয়েছে? হ্যাঁ আমার বোনের সাথে কোনো সময় নিজের তুলনা করবা না, কয়ে দিলাম।
ঠিক আছে ভাবি, টাকা লাগবে না।
ওগো তুমি আসছো, তোমার ভাই আমার কি খারাপ পেলে যাইতে ধরছে। তোমার ভাই আমি, তুমি বাসায় আমার একা রেখে যাও, তোমার ভাই আমার বাজে প্রস্তাব দেয়, এরপরে আমার গায়ে টাচ করে, আমি কিছু কইতে গেলে দাও আমার লাগে কেমন করতেছে।
কি রে, কি কইতেছ তোর ভাবি?
ভাই সব মিথ্যা কথা।
মিথ্যা কথা বলো কেন তুমি? হ্যাঁ ওই দিনকে আমার রুমের ভিতরে যাই আমার বাজে প্রস্তাব দিছে, এরপরে আমি ওয়াশরুমে গেলে দরজা ফাঁক দিয়ে এরকম করে যা তাকাই থাকে।
কি রে, কি কইতেছ এটা?
ভাইয়া ভাবি যা বলতে সব মিথ্যা কথা। ভাবি কখন এগুলো বলো আমি?
তুমি মিথ্যা কথা বলো কেন? হ্যাঁ তোমার ভাই তোমার কিছু বলবে তার জন্য তুমি মিথ্যা কথা বলতে আসো?
ভাইয়া তুমি কখনো দেখছো আমাকে এরকম করতে?
দেখছো কি মিথ্যা কথা বলতে আসে তোমার ভাই এখন।
আমার মিথ্যা কথা বলতেছে না?
হ্যাঁ, আমার ভাই মিথ্যে কথা বলতেছে।
ও
কিরে, আমার ভাই মিথ্যে কথা কয়?
তুমি আমার তুমি আমার থাপ্পড় দিলা কেন?
হ্যাঁ, তুই আমার ভাইকে হাত দিছিস কেন?
কবে আমি হাত দিছি?
হ্যাঁ, কথা কস। তুই কি মনে করস আমি দেই না কোনো কিছু?
আমি তোমার বাইরে
একদম চুপ, আমি কোনো কিছু দেই না।
তুমি আমার সাথে এমন করতেছো কেন? আমি কি করছি?
তুই কি করছ তুই বুঝোস না কিছু? তুই আমার এই ভাইকে হাত দিছিস কেন?
কবে?
এই দিকটা আগে
না আমি হাত দিইনি।
হাত আমার কথা কস, হাত দাস না তুই? কিরে, টাকা তুই ইনকাম করস না তোর বাপের বাড়িতে বস্তা বস্তা আনস? হ্যাঁ, কথা বলছ না কেন? তুই টাকা ইনকাম করস?
আজকে পাঁচ হাজার কালকে দশ হাজার এরকম করে নিয়ে লেখাপড়ার সুতো দিয়ে এরপরে সিগারেট বিড়ি খায়, তুমি জানো কিছু?
তুই একদম চুপ, তোর থাপড়াই এত কান্না পট্টি গরম বানানো। এই আমার ভাই কি করে না করে আমি খবর রাই না? হ্যাঁ, তুই তোর বোনের টাকা দিছিস কি লেগে? তুই তোর বোনের কি লেগে টাকা দেস? কার টাকা দেস তুই? হ্যাঁ, কথা কস না কার?
তোমার ভাইয়ের লাগে আমার তুলনা বোনের তুলনা দাও কি তুমি?
ও মানে আমার ভাইয়ের লগে তোর বোনের তুলনা নাই। তোর বোন হচ্ছে আমার তলে রাখতে আর আমার ভাই তোর রক্তের। তোর বোনের লাগে আমার ভাই, আমার ভাই তোর বোনের লাগে তুলনা হইব? হ্যাঁ,
তোমার ভাই হয়েছে কম না আমার বোনের হয়েছে কই?
তুই কই থাকস? তুই থাকস আমার বাড়িতে, খাস আমার তা, পরস আমার তা, ও আমার রক্তের ভাই। তোর বোনের লেডি হলি পরে রেডি। আর তুই আমার টাকা তুই আর তোর বোনের কাছে না জানাই না হলে ওর ওর হইলো দুদিন পরে পরীক্ষা, ওর যদি পরীক্ষা ফিস না দেয় তোর পরীক্ষা দেবে কেমনে?
ও নিজে ইনকাম করতে পারে না, বাইরেরটা বইয়া বইয়া খায়।
তুই নিজে নিয়ে তোর বোনের দিতে পারস না, আর তোর বাপের কই বস্তা বস্তা টাকা পাঠাতে, এই টাকা দিয়ে তোর বোনের দিবি বাকি করার লেগে। কিরে, একদম চুপ, একদম চুপ।
তুমি ওর জন্য আমার গায়ে হাত তুলতেছো কি লিগা?
তোর কত বড় সাহস তুই আমার ভাইকে হাত দিছস? আর তুই কি নাটকটা সাজাইলি যে আমার ভাই তোর কুপ্রস্তাব দেয়, বাথরুমে যা সিট কেন খুলে তোর দিকে চায়া থাকে, গোসল করা দেয়। C C C C C, তোর একটা বার লজ্জা করলো না? মানে অন্য এত বড় অপবাদটা দিতে তোর? হ্যাঁ, কিরে, ও তোর কোনো ক্ষতি করতেছে না তোর বাবা মাথা ছাই দিছে? কথা
ওরে আমি সহ্য করতে পারি না, ওরে আমি চলে দেখতে পারি না, বাসা তোরে বের করো।
ও তুই আমার বাইরে সহ্য করতে পারস না, দুই দিন পর তো আমারে কবি তো তোমার আমার সহ্য হয় না। তার চেয়ে বরং ভালো হয় কি জানোস, তুই বাসা থেকে বেরিয়ে যা।
আমি কই যাবো?
কই যাবি মানে? তুই আগে কই আছিলি?
আমি তোমার বউ না?
এই বিয়ের আগে কই আছিলি?
বাপের বাড়ি।
এই বাবা বাড়ি যাবি?
কি লেগে আমি কি তোমাকে বাড়ি বাপের বাড়ি যাওয়ার বাড়ি নিয়ে আইছি?
ও স্বামীর বাড়ি মানুষ কির জন্য আহে? কির জন্য আহে স্বামীর বাড়িতে? সংসার করার জন্য আহে।
এতে জাত গোষ্ঠী লয়ে সংসার করবো আমি? আমি পারবো না।
যেহেতু সংসার তুই এইভাবে করতে পারবি না, এত সোজা গেট খোলা আছে জায়গা।
না, তোমার বাইরে বাসাতে বের করে দাও।
আমার ভাই কোথাও বাইরে যাবি না, তুই বাইরে যাবি।
না আমি কোথাও যাবো না।
তুই যাবি তোর গাড়িও যাইব।
ভাবি বাদ দাও ভাইয়া, আমার জন্য তোমাদের সংসার এত ঝামেলা, আমি বের হয়ে যাই।
বেড়ার সাথে তুই চুপ থাক। ওর কত বড় সাহস, আমার বাইরে টাকা দিব না, আমার বাইরে হাত দেয়, আবার আমার বাইরে শরীর দাগ লাগাইতেছে। বাসা থেকে এখন বেরো।
কই যাবো আমি?
হ্যাঁ, কই যাবো? বাবা বাড়ি যাবি? বেরো।
দেখো আমার ভুলে গেছে, তুমি আমার মাফ করে দাও, আমি বুঝতে পারিনি।
বুঝতে পারছ না তুই না? হ্যাঁ, এই আমার ছোট ভাই, বাবা মা মারা গেছে, আমরা দুই ভাই ছাড়া দুনিয়াতে আমার কেউই নাই। তোরে আনছি এই বাড়িতে আমাদের সুখ শান্তি, আমার দুই ভাইয়ের খেয়াল রাখার জন্য, দেখার জন্য। তুই আমার পাশাপাশি আমার বাইরে তো দেখবি নাকি? ও কই যাইব? ও তোর পড়াশোনা করে চাকরি বাকরি করলে বা ছোট্ট সেটেল হয়ে যাবো, তখন তো তোর দ্বারা ঘন ঘন করবো টাকার জন্য। এখন ওর বাবা মা নাই বিধে তো আমার কাছে হাত পাতে নাকি?
দেখো আমি বুঝতে পারিনি, আমি তো ভাবছি জবটা,
বুঝতে পারস না? তোর বোনের জন্য তোর যতটুকু মায়া লাগে, তুই যেমন ফোনে তোর কই দশ হাজার টাকা পাঠাই, দশ হাজার টাকা অমনি পাঠানো পাগল হয়ে গেছে, তাহলে আমার ভাইয়ের জন্য তোরই আমার মায়া লাগে, বুঝতে পারছিস?
দেখো আমি তো মনে করছি কই ও যদি একটা জব করতে লেখাপড়ার পাশাপাশি, তাহলে তো আর আমাকে টাকা চাওয়া লাগতো না,
আমার জানলা কম দেয় না কেন করবে? কি কারণ দরকার আছে কোনো? আমার জানলা না দিত তখন তো ওরটাই বুঝতো।
ওর একটা ভবিষ্যৎ আছে না।
তোর সমস্যা কি? আর তোর এলে চিন্তা কি লেগে আমার বাড়ির ভবিষ্যৎ, আমার বাড়ির ভবিষ্যৎ আমি চিন্তা করবো, ঠিক আছে? তোর চিন্তা করবো না। আর তোর শোনা একটা কথা বলতেছি আমি, এই বাড়িতে থাকতে হইলে আমি যেটা বলবো সেটাই চলবে। আমার উপর দিয়ে কোনো কথা কবি একটা কান কোন গরম বানাই ফেলাম করে দিলাম। আর আমার বাড়ি যখন যা লাগবে তাই দিবি, বলে দিলাম।
আচ্ছা।
যাও যাও। আচ্ছা ভিতরে আমি টাকা দিয়েছি।